জাস্টিস, আমরা বিচার চাই।
নমস্কার, big news 24x7-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সৌমিলি রয়েছি আপনাদের সাথে এবং আজকে আমরা চলে এসেছি শোভাবাজার দুর্বার মহিলা দুর্গোৎসব কমিটি থেকে আয়োজিত আজকে রাখি বন্ধন উৎসব এবং তার সাথে সাথে কিন্তু খুঁটি পুজোও আজকে এখানে চালু হয়েছে, যেখানে উপস্থিত থাকবেন মদন মিত্র এবং এখানকার স্বাস্থ্যকর্মীরা, তার সাথে সাথে অনেক LGBTQ কমিউনিটি, তারা সকলে এখানে উপস্থিত আছেন।
দাদাকে দিদিদেরকে যারা মঞ্চ সহযোগিতা করার জন্য আমরা সকলকেই
আজকে সত্যি আমাদের যা অবস্থা চলছে চারদিকে, সেখান থেকেও যে খুঁটি পুজো একটা সুন্দর অনুষ্ঠানে আসতে পেরেছি, বা আর কিছুদিনের মধ্যে আমাদের দুর্গাপুজো, আমাদের কলকাতার বাঙালিদের প্রাণ, তার আগে যে চারদিকে এরম একটা দুর্বিষহ দিন দেখতে।
রাখি বন্ধন অনুষ্ঠানটা শুরু করতে চলেছি। আমাদের একটু সুযোগ করে দিন মঞ্চে যাওয়ার জন্য। আমাদের দুর্বারের দিদিদেরকে বলেছি, যাদের রাখি পরানো হয়নি তাদেরকে রাখি। আমাদের খুঁটি পূজার অনুষ্ঠান শেষ হয়ে।
দেখুন, আমরা প্রত্যেক বছর এই রাখি উৎসবের দিন আমাদের খুঁটি পুজোটা হয়। তো একইভাবে প্রত্যেক বছর এই দিনটাকে বছরে যে ভাই বোনের যে মেলবন্ধন বা আমাদের যে সম্পর্ক, সেই সুসম্পর্কটা আমরা এই রক্ষাবন্ধনের মাধ্যম থেকে তৈরি করি বা আগামী দিনে চেষ্টা করি যে আমরা সবাই সুস্থ থাকবো, ভালো থাকবো। সামনে আবার একটা বছর ভালোভাবে এই ভাই বোন বন্ধু বোনেদের সবার সঙ্গে সম্পর্ক ভালোভাবে কাটবে, আবার আমরা সবাই মিলিতভাবে প্রোগ্রামটা করতে পারবো।
আজকের আমাদের সোনাগাছির যৌনকর্মীদের যে সংগঠন দুর্বার এবং তাদের সাংস্কৃতিক সংগঠন কোমল গান্ধার, তারা আজকে এখানে এই মসজিদ বাড়ি স্ট্রিটে তারা আজকে রাখি বন্ধন করলো। একদিকে রাখি বন্ধনের মধ্যে দিয়ে ভাই বোন সকলের সুখ হোক, সকলের শান্তি হোক, সারা বাংলার সুস্থতা কামনা করে, আরেকদিকে এই রাখি বন্ধনের মধ্যে দিয়ে তাদের দাবি হচ্ছে কোনো অবস্থাতেই এই যে বাংলা ভাগ করার চক্রান্ত চলছে, কুচবিহার, মালদা, মুর্শিদাবাদ সবকে নিয়ে একটা বাংলা বিহারের একটা জঘন্য, বাংলা বঙ্গের একটা জঘন্য চক্রান্ত হচ্ছে, তার বিরুদ্ধে এই রাখি বন্ধন করে তারা আজকে গান গাইল, রবীন্দ্রনাথের গান, একই সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, একই কার্যে সঁপিয়াছি সহস্র জীবন। লোকেরা আছে। আমরা চাই এই আন্দোলনের নামে বিশৃঙ্খলা তাণ্ডব বন্ধ হোক এবং মমতা ব্যানার্জি যে কথা বলেছেন, উনি টাইম দিয়েছিলেন রোববার, অর্থাৎ গতকাল অবধি, যে ফাঁসি দিতে হবে এবং যে করেছে, মেয়েদের ওপর যে অত্যাচার করবে, প্রয়োজনে তাকে প্রকাশ্যে ফাঁসি দিয়ে এই রাস্তায় টাঙিয়ে দিতে হবে। যেমন ওই সাউথ ইন্ডিয়ার বইতে দেখায় না, গাছে টাঙিয়ে দিয়ে যায়, প্রয়োজনে তাই করতে হবে। কারণ আমরা যারা পুরুষ বলে আমাদের অহংকার করি, আমাদের সমস্ত পুরুষের অহংকার নষ্ট করে দিয়েছে, আমাদের মাথা নিচু হয়ে গেছে। কিন্তু তার মানে এই নয় এই সুযোগে আমরা এই দাবির সঙ্গে নিজেদের কি করে বাই ইলেকশনে যেতে যায়, সামনেরটা কি করে আমার রাজনৈতিক ফয়দা তোলা যায়, পরিষ্কার দেখা যাচ্ছে ডিওয়াইএফের ব্যানার এবং বিজেপির ব্যানার। স্বাধীনতা দিবসটাকে ওরা স্বাধীনতা নিজেদের মনে কিনে নিয়েছে, রাম মন্দিরের মতো স্বাধীনতাও কিনে নিয়েছে। এখানকার মেয়েরা অত্যন্ত ভালো এবং হাজার হাজার মেয়েরা রয়েছে। এবং যখনই মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো আন্দোলন, বাংলা এগোবার কোনো আন্দোলন এবং যে কোনো প্রয়োজন, রক্তদান থেকে শুরু করে সমস্ত রকম সামাজিক ব্যাপারে এরা রয়েছে। তাই আমরা সবাই এসছি একই সঙ্গে রাখি বন্ধনের মধ্যে দিয়ে বঙ্গভঙ্গের প্রতিবাদ, ডাক্তারদের আন্দোলনের, শান্তিপূর্ণ আন্দোলনের পাশে দাঁড়ানো, অবিলম্বে আউটডোর চালু করা এবং একই সঙ্গে এদের পারমিট দিতে হবে। অন্যথায় আগামী বছর থেকে দুর্গাপুজো, যদি বলেন আপনি কি করে বলছেন, কারণ আমি ওদের দুর্গাপুজোর সভাপতি। অবিলম্বে আমরা সিদ্ধান্ত নেব ওদের সঙ্গে বসে, যদি আগামী এক বছর আমরা সরকারকে টাইম দিচ্ছি, তার মধ্যে যদি আমাদের ন্যূনতম সম্মান নিয়ে চলার মতো, আমার লাইসেন্স থাকলে আমায় যে কেউ বলতে পারবে না। এখন যখন তখন যেখানে গিয়ে কেউ আঙুল দেখাচ্ছে লাইসেন্সহীন, বেআইনি, বেনামি, ফলে আমাদের অসম্মান হচ্ছে।
কুণাল ঘোষ আজকে সিবিআই এর দপ্তরে গেলেন কিছু নথি এনে।
দেখুন, কুণাল ঘোষ কেন সিবিআই দপ্তরে গেছেন এর উত্তরটা কুণাল ঘোষ দিতে পারবেন। তার কারণ আমি তো কুণালের সঙ্গে থাকি না, কুণালের পাশে বাড়িতে থাকি না, কুণাল যেখানে থাকে তার থেকে অনেক দূরে থাকি। আর আমার ফোন ঘেটা দেখতে পারেন দা দেবার, কোথাও কোনো কুণালের ফোন নেই। ফলে কুণাল কেন গেছে আমি জানি না, আমি তো এদের নিয়েই ব্যস্ত।
আমরা একই দলীয় কর্মী তো, একই দলের।
হ্যাঁ, একই দল, একই গাছ। এই দেখুন, এই গাছটার দিকে তাকিয়ে দেখুন, একই গাছ, কিন্তু কতগুলো ডালে কতগুলো করে বাতাবি লেবু ঝুলছে, ফলে একই গাছ থেকে শাখা প্রশাখা বেরিয়ে গেছে। ঠিক তেমনি কুণাল গেছে সিজিওতে, আমি দেওয়া এসেছি সোনাগাছিতে, এর মধ্যে কোনো আলাদা বলে কিছু নেই।
দেখা যাচ্ছে যে সকল আন্দোলন চলছে, ডাক্তাররা বলছে আন্দোলন প্রতিহত করার জন্য।
কি মনে করছেন, কতটা বিশ্বাস রাখতে পারে জনগণ প্রশাসনের থেকে?
দেখুন, আমি খোলাখুলি বলি, আরজিকরের কাণ্ড নিয়ে সার্বিকভাবে মানুষের মধ্যে একটা ক্রিয়া প্রতিক্রিয়া দেখা গেছে, সবাই প্রতিবাদী। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও প্রতিবাদ করছে, তিনিও জাস্টিস চাইছেন। সাধারণ মানুষ তো চাইছে, ক্ষমতার অলিন্দেই থাকি আর ক্ষমতার বাইরে থাকি, অন্যায়টা অন্যায়, আপনি করলে অন্যায়, আমি করলে অন্যায়। সুতরাং যে অন্যায় হয়েছে, যে নৃশংসতা দেখেছি, আঁতকে ওঠার মতো, আমরাও বিচার।